আবু সাঈদের মা যে কেন্দ্রে ভোট দিতে যাবে সেই কেন্দ্রে সেই রাইফেলদারি খুনিও ভোট দিতে যাবে, এটা হতে পারবে না এদেশে। প্রতিশোধ হচ্ছে আদর্শিক প্রতিশোধ, সেই প্রতিশোধ আমরা নিয়েছি। প্রত্যেকটা মন্দির যেন কেউ আঘাত করতে না পারে, শিবির এবং জামাতের কর্মীরা রাত দিন সামনে পিছনে পাহারা দিয়ে মন্দির আর প্রতিমাকে আমরা রক্ষা করে আমরা ইসলামী আদর্শের দায়িত্ব পালন করেছি। এটা জামাতের কোনো রাজনীতি নয়, জামাতের কোনো সৌন্দর্য নয়, ইসলামী দায়িত্ব দিয়েছে। প্রিয় ভাইরা আমার, 5 আগস্টের পরে আজ পর্যন্ত যারা বিভিন্ন ব্যক্তির বাড়িঘর, জমি ঘের হামলা করে দখল করে যে দখলবাজি শুরু করেছিল, আপনারা জানেন আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা সেটাকে প্রতিহত করেছি। নূর মোহাম্মদ হেলালির নামে, আমির সাহেব মাওলানা আবু হাফিনার নামে যদি যে ঘেরগুলো স্বেচ্ছায় দিয়েছিল তাতে 50টা করে ঘের হতো, জহিরুদ্দিন বাবরের 40টা ঘের থাকতো, সাইডে যে ঘেরগুলো দিয়েছিল। আমরা বলেছি আপনার ঘের আপনার নামে থাকবে, আমার নামে রেখে খাওয়ানোর যদি যোগ্যতা থাকে আপনার ঘের আপনার নামে রেখে আমরা খাওয়াবো। আমরা সেই কথা আমরা রেখেছি, তাই কিনা? আমাদের কারো নামে একটা ঘের নাই। প্রিয় ভাইরা আমার, এই ইসলামী কল্যাণ রাষ্ট্রের সুবিধা শুধু মুসলমান নয়, শুধু হিন্দু নয়। আমরা যেভাবে হিন্দুদের প্রতিমা, হিন্দুদের মন্দির রক্ষা করেছি, এটা আমার রাজনীতির জন্য করি না, এটা আমাদের ইসলামী আদর্শের কারণে করেছি। সুতরাং এই রাষ্ট্র এই 8 মাসে বিশ্ববাসীর সামনেই বাংলাদেশকে 53 বছরের গ্লানি মুছে ফেলে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে, কি তাই কিনা? এই 8 মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নৈতিক ভিত তৈরি করেছে। সেই নৈতিক ভিতের উপরে হিন্দু মুসলমানরা কাতারে কাতারে আমাদেরকে সমর্থন দিচ্ছে, জামাতে নাম লিখাচ্ছে, তারা আজ থেকে জামাত ইসলামী করবে। এটা দেখে একটা গোষ্ঠী তাদের আগামীর ভোটের বাক্স শূন্য হওয়ার জন্য মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই না? তারা ডাকছে পালিয়ে যাওয়ার শক্তিকে আবার দেশে পুনর্বাসন করে তাদের শক্তি বৃদ্ধি করতে চায়, তারা অসহায় হয়ে গেছে, তাই না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলে দিতে চাই, কথা শেষ। যে ছুরি রামদাও দিয়ে, যে বন্দুক দিয়ে আবু সাঈদকে গুলি করে হত্যা করা হয়েছে, আবু সাঈদের মা যে কেন্দ্রে ভোট দিতে যাবে সেই কেন্দ্রে সেই রাইফেলদারি খুনিও ভোট দিতে যাবে, এটা হতে পারবে না এদেশে। আমরা সেই রাইফেলদারি খুনির বিচার করে তারপরে আবু সাঈদের মায়ের জন্য ভোট কেন্দ্র নিরাপদ যেদিন করব সেই দিন ইনশাআল্লাহ এদেশে নিরাপদ ভোট হবে ইনশাআল্লাহ। আমরা মুগ্ধর বাপের জন্য, আব্বার জন্য ভোট কেন্দ্রের নিরাপদ করতে চাই, মুগ্ধর খুনিদেরকে ফাঁসির দণ্ডে ঝুলাতে চাই, তাই কি না? সুতরাং এই বিচার কার্য ব্যাহত করতে পালিয়ে যাওয়া শত্রুকে যারা আমন্ত্রণ করে নিজেদের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে, 18 কোটি মানুষ 4 আগস্টের মতো তাদেরকে প্রত্যাখ্যান করে ছাড়বে ইনশাআল্লাহ। আসুন ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নিরপরাধ সাধারণ আওয়ামী লীগ সবার জন্য জামাত ইসলামীর দরজা খোলা আছে। আপনারা যাবার সময় সবাই সহযোগী সদস্য ফর্ম পূরণ করে যাবেন।